Hello everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকের এই ভ্লগে আমাদের দুজনের বার্থডে ভ্লগটা শেয়ার করব। আর তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করছো, দিদি বড় ভ্লগ কেন দিচ্ছ না, বড় ভ্লগ কেন আসছে না, বড় ভ্লগ কবে দেবে? তো চলে এসেছি বড় ভ্লগ নিয়ে, আর কেন দিচ্ছি না সেটাও বলবো। লাস্ট ভ্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম Dubai থেকে Kolkata যাওয়া ও সেখানে গিয়ে কি কি করেছিলাম। এটা হচ্ছে Kolkata থেকে Dubai ফেরার দিন। আর চুলটাকে দেখো, বারবার হাত দিয়ে এরম বোলাচ্ছি, যেটা যদিও বা আমার ক্যামেরার সামনে অভ্যেস, কিন্তু চুলটা দেখলে কতটা বাজে হয়েছিল। শুধু আমি শ্যাম্পু করেছিলাম, কন্ডিশনার লাগাইনি, জানি না কেন সেদিন। আর আসার সময় তাড়াহুড়ো করে স্নান করে বেরিয়েছিলাম এয়ারপোর্টের জন্য। চলেও এসেছি। জার্নির ব্লগটা সেরকম দেখালাম না, শাহরুখ প্রত্যেকবারের মতোই গোলাপ নিয়ে আমার জন্য ওয়েট করছিল। তো যাই হোক, বেশি দিনের জন্য তো আমি যাইনি, কিন্তু তাও মনে হচ্ছে যেন আমি কতদিন পর বাড়ি ফিরলাম। কুড়ি দিনের জন্যই Kolkata য় ছিলাম। তো গল্প করতে করতে আমরা তো বাড়ির দিকে ফিরলাম। আর ও যাওয়ার সাথে সাথেই আমাকে একটা গরম গরম ম্যাগি বানিয়ে দেয়। আমি বলি ম্যাগি খাবো রাত্রেবেলা ফিরে, কারণ অলরেডি আমি ডিনার করেছিলাম ফ্লাইটে। এটা হচ্ছে শাহরুখের বার্থডের আগের দিন, মানে রাত বারোটা বাজলে তোকে সারপ্রাইজ দিতে হবে। তো আমি চলে এসেছি একটু শপিংয়ে। প্রথমেই আসলাম ওর জন্য একটা পারফিউম নিতে। ভাবছিলাম ভার্সাচির এই পারফিউমটা দেবো, বাট এটা আউট অফ স্টক ছিল। তো ভার্সাচিরই একটা পারফিউম দিয়েছি, যেটার মধ্যে পুরো সেট ছিল, শাওয়ার জেল, একটা মিনি পারফিউম মানে যেটা ট্রাভেল সাইজ আর কি, আর একটা বড় এরকম একটা পারফিউম ছিল। ফুলের বুকে নিলাম, কেক নিলাম, ওর জন্য একটু জামা কাপড় কিনলাম, সব নিয়ে এসে রেখেছি লুকিয়ে ভালো করে। আর ওর সামনে না একটা কাপ কেক কিনেছিলাম, তো ও যেন ওই কাপ কেকটাই জ্বালাবো আমি। টাইম লাগে না নাকি?
এখন থেকে বাথরুমে বসবো? কি করবি তুই এখানে?
কিছুই করবো না, তুই যা।
এখন থেকে?
হ্যাঁ। আর আজকেই শাহরুখ তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছে সন্ধেবেলায়, আমি সাজানোর কিছু টাইমই পাইনি। বস।
এগুলো কোথায় ছিল?
ছিল কোথাও একটা। আর এখানে ওর জন্য একটু রান্না করেছিলাম, ওর ফেভারেট সর্ষে ইলিশ আর ধনেপাতা চিকেন, যেটা ওর খুব ফেভারেট। আর জল ভরা সন্দেশ ছিল, যেটা মা পাঠিয়েছিল। রাতেই খেয়ে নিয়েছিল, একটু লেটে খেয়েছিল কালকে ডিনারটা, বাট কালকে করে দেওয়ার কারণ আজকে ওর অফিস আছে, তাই অফিসের আগে দুজনে মিলে একটু লাঞ্চেও এসেছিলাম। গাজিবোতে প্রথম আমরা কবে খেয়েছিলাম সেটা নিয়ে ডিসকাশন হচ্ছিলো। ওরই বার্থডে ছিল, মনে আছে? আমরা জিবোরাতে গেছিলাম থাকতে, চেক ইন করার আগে আমরা গাজিবোতে খেয়েছিলাম, সেটাই আলোচনা করছিলাম। তারপরে একটু শপিংয়ে এসেছিলাম, কারণ আমার বার্থডে, ওর বার্থডে দু তিন দিন পরেই। শপিং অনেক করেছিলাম, কিন্তু কোথাও একটা নিয়ে যাবে শাহরুখ সেটাও আমি বুঝতে পেরেছিলাম। আর মিষ্টি দিয়ে এসেছিলো আমাকে সারপ্রাইজ দিতে ইন্ডিয়ান টাইম অনুযায়ী। তারপরেই শাহরুখ আসে বারোটার সময়। দেখো, আমি জানতাম ও প্রত্যেকবারই কিছু না কিছু তো করেই, এরকম সব কিনে টিনে নিজের অফিসে রেখে দেয় আর নিয়ে আসে তারপরে।
Happy birthday, happy birthday to you, happy birthday Babu.
আমার ঘরে একটা ফুলের বুকে ফেলতে ফেলতে আর একটা চলে আসে। দেখলেই শাহরুখের বার্থডেতে কিনলাম, তার আগে শাহরুখ আমাকে দিল। এরকম না আমাদের ফুল আদান প্রদান হতেই থাকে। ও আমার জন্য অবভিয়াসলি বেশি ফুল আনে, মাসে তো মনে হয় এক দুবার তো নিয়ে চলেই আসে ফুল। আর এই টেডিটার একটা গল্প শোনো, এটা আমি অনেক দিন ধরেই মিনিসোতে দেখছিলাম আর বলতাম এটা দেখ তোর মতো দেখতে। ও যে এটাকে কিনে আনবে আমি ভাবতেই পারিনি। আমি খুবই সারপ্রাইজ হয়ে গেছিলাম। আর আমি জানতাম যে ও কোথাও একটা আমাকে নিয়ে যাবে, ঠিক আছে, স্টেকেশনের জন্য, সেটা আমি বুঝতেই পেরেছিলাম। কিন্তু ও দেখো ছোট্ট ছোট্ট জিনিসের আমার কীরকম খেয়াল রাখে। মানে আমি এই সানগ্লাসটা কখন দেখছিলাম ও সেটা লক্ষ্য করেছিল আর এটাই কিনে নিয়ে চলে এসেছে। যদিও বা আমার অনেক সানগ্লাস আছে, তারপরেও দেখো আর একটা, এটা একটা প্রাডার সানগ্লাস, আর যেটা আমার অনেক দিন ধরেই উইশ লিস্টে ছিল, ভাবছিলাম কিনবো কিনবো। আমার কাছে গিফটের থেকেও কি ম্যাটার করে জানো? আমার কাছে ম্যাটার করে যে হচ্ছে যে এই যে ও লক্ষ্য করেছে আমার কি পছন্দ, মানে আমি এই জিনিসটার উপরে হাত দিয়েছিলাম, ও সেই জিনিসটাই নিয়ে এসেছে। তো সেটা একটা ছোট্ট ফুলও হতে পারে, বার্থডে বলে না, ও আমাকে বেশিরভাগ টাইমই এরকম স্পেশাল ফিল করাতে থাকে। আর টাচউড এরকমই যাতে থাকে আমাদের, তোমরা প্রে করো। আর দেখো কেকটা কাটার পরেই না ও আমাকে বলছে একটা জায়গায় যাব, তাড়াতাড়ি ব্যাগ প্যাক কর। কদিন ধরে খালি আমাকে বলছিল এটা কেন, ওটা কেন, সেটা কেন। আমি তখনই বুঝতে পেরে গেছিলাম যে কোথাও যাব। তো একটা সুইমিং স্যুটও কিনেছিল আমার জন্য, তখন তো আমি আরও বুঝে গেছিলাম। ও বলছে না তুই সুইমিং ক্লাসে ভর্তি হবি না, তাই আমি দেখছিলাম। ও কোনোদিন নিজ আমার জামা কাপড় তো নিজের থেকে হঠাৎ করে অর্ডার করে না। হ্যাঁ অনেক আগে ড্রেস ট্রেস দিয়েছে আমাকে কিনে নিজের পছন্দেরও। ওর পছন্দ আমার পছন্দ অনেকটা এক, তাই আমার তো ভালোই লাগে ও আমাকে যা দেয়। তো যদিও বা ওইটা আমি পরিনি, ওই সুইমস্যুটটা আজকে আমারই একটা নিজের পছন্দেরটাই পরেছি আজকে বার্থডের দিনকে, যখন মানে সুইমিং পুলে নামবো আর কি। আর বার্থডের আগে তো দুজনের একসাথেই শপিং করেছিলাম আমার বার্থডের আগে। ও বলছে একটা ডিনারে যাব, একটা সুন্দর জামা কেন, মানে আমাকে না এমন এক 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 টাইমে এক এক রকম বলছে। বলছে একটা বিচ ভাইব, একটা ফ্লোরাল জামা কেন, ঠিক আছে। তো যদিও বা আমরা এবার এসে আর বিচের পাশ দিয়ে হাঁটিনি, সেই জামা ঠামাগুলো এখনও পরে আছে, আমি পরিনি। শুধু রাত্রেবেলা যখন ডিনারে যাব ওই জামাটাই পরেছিলাম। আর আমি ওকে ওরও ম্যাচিং করিয়ে করিয়ে জামা কাপড় কিনেছিলাম যে যাতে আমার সাথে ম্যাচ হয়। আমি বলছি আমার জন্য শুধু শপিং করলে হবে, তোকেও তো সুন্দর লাগতে হবে আমার সাথে। যাই হোক, এই হোটেলের রুম ট্যুর, তারপরে আরও একটা মিনি ব্লগ আমি অলরেডি শেয়ার করেছিলাম আমার বার্থডে ব্লগটা, তোমরা গিয়ে দেখতে পারো। বেডের উপর খুব সুন্দর করে হ্যাপি বার্থডে লিখে দিয়েছিল, ফুল টুল রেখেছিল, একটা বার্থডে কার্ড দিয়েছিল, ওরা কেকও একটা দিয়েছিল, যেগুলো আমি এই ব্লগটায় অ্যাড করতে পারবো না, যেহেতু ওইসব ক্লিপ আমার এখন ডিলিট হয়ে গেছে ফোন থেকে অনেক দিন আগের। আর তোমরা চাইলে শর্টসে গিয়ে দেখতে পারো, ওগুলো আছে সব। মানে একটাই মিনি ব্লগ আছে আমার বার্থডের, আর ওটা অনেকটাই বড়, তোমরা গিয়ে দেখতে পারো।
আর যেগুলো যেগুলো এখানে মিস করে যাবে আর কি, যদি চাও যে দেখতে তাহলে দেখতে পারো। এখান থেকে দেখো আটলান্টিস দেখা যাচ্ছিলো, আরও অন্যান্য হোটেল। আর আমরা পাম জুমেরারই একটা হোটেলে এসেছিলাম, তোমরা জানো। আর এখানে এত ভালো লাগছিল কি বলবো সানসেটটা দেখতে। ইউএই সানসেট সত্যি খুব ভালো হয়, মানে যেখান থেকেই আমি দেখি সেগুলোই এখানে বলছিলাম যে খুবই ভালো লাগে দেখতে। আর জলে তো আমরা অনেকক্ষণ ছিলাম, মানে ডিনারে যাওয়ার একটু আগেই আমি জল থেকে উঠেছি, মানে আমার সাড়ে সাতটার সময় আমাদের টাইম ছিল। ও আবার আমাকে আরও একটা সারপ্রাইজ দেবে, অন্য একটা হোটেলে ডিনার টেবিল বুক করেছে, আবারও সারপ্রাইজ দেবে বলে। এবার আমি তো শুনে মাথায় হাত, বলছি আবার কেন, এখানে থাকলেই তো ভালো হতো, আবার ওঠো গিয়ে রেডি হয়ে তাড়াতাড়ি, মানে এখানে থাকলেও রেডি হতাম, বাট আবার যেতে হবে এটা ভেবেই আমার হয়ে গেছে। যাই হোক চলো, এখান দিয়ে সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা বেরিয়ে গেছি, আমি রেডিও হয়ে গেছি। আর তখন ভিডিও করিনি, শর্টসে তোমাদের সাথে শেয়ার করেছি হয়তো গেট রেডি উইথ মিটা আমার বার্থডের। আর এখানে দেখো আমাদের দুজনকে কেমন লাগছে, আমরা ম্যাচ করেই পড়েছিলাম, কিন্তু সামনে যে আমার জন্য এত সুন্দর সারপ্রাইজ ওয়েট করছে আমি নিজেও জানতাম না। ও নিয়ে গেছিলো আমাকে ইলেভেন অ্যাবাভ বললে বা অ্যাবাভ ইলেভেন এরকম একটা কোনো রেস্টুরেন্টে, যেটা ইলেভেন্থ ফ্লোরেই I guess, আমি আমি জানি না এক্স্যাক্ট, আমি আন্দাজে বলছি, নামটা শুনে আমার মনে হলো, কিন্তু ভেতরের ভাইবটা, অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, এত রোম্যান্টিক, কি বলবো। পুরো ক্যান্ডেল লাইট ডিনার করছিলাম, মনে হচ্ছিলো চারোদিকে ক্যান্ডেল জ্বলছে। এখানেও ওরা একটা বার্থডে কমপ্লিমেন্টারি ডেজার্ট দিয়েছিল, যেটাকে আমি কাট করেছিলাম। ওরা এসে মিউজিক টিউজিকও বাজিয়েছিল, যেটার ভিডিও সেই শর্টসেই আছে, আবার বলছি তোমরা গিয়ে দেখতে পারো। এখানে আর আমি অ্যাটাচ করলাম না। খুব সুন্দর একটা টাইম কাটালাম, আর মানে খুবই সুন্দর, খাবারগুলো খুব টেস্টি ছিল আর কি। তবুও আমার সেই তো ভাত ভাত করে মনটা, ভেতো বাঙালি আমি, তবে আজকে করছে না, যেহেতু কাল আজকে সকালেই অনেক খেয়ে এসেছিলাম, দেখলেই তোমরা আসার আগে।
এবার আমরা টায়ার্ড, আর এখানে শাহরুখ ফানি ফানি কথা বলছিল, আমি খুবই হাসছিলাম ওর কথা শুনে। তারপর সকালবেলা উঠে আমাদের যে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল সেটা করলাম, গিয়ে বেশ অনেক পেট পেট ভরে ভালোই খেয়ে নিয়েছিলাম।
তো চলো আজকের ব্লগটা I hope তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye and take care.